মাতৃত্বকালীন বিরতি শেষে গত বছরের শেষের দিকে কাজে ফেরেন চিত্রনায়িকা পরিমণি। তখন সিনেমার পাশাপাশি ব্যস্ত হয়ে পড়েন ওটিটিতেও। কলকাতায়ও একটি সিনেমাতে অভিনয় করতে দেখা গেছে তাকে। কাজ করেন রঙিলা কিতাব নামে একটি সিরিজে। অবশেষে প্রতীক্ষিত সেই কাজটি আসতে চলেছে। কিঙ্কর আহসানের উপন্যাস রঙিলা কিতাবের ছায়া অবলম্বনে সাত পর্বের সিরিজটি নির্মাণ করেছেন নির্মাতা অনম বিশ্বাস। যৌথভাবে সিরিজের চিত্রনাট্য লিখেছেন অনম ও আশরাফুল আলম শাওন। জানা গেছে, আসছে অক্টোবরে স্ট্রিমিং হতে যাচ্ছে পরিমণি অভিনীত এই ওটিটি কন্টেন্ট। ওয়েব সিরিজটি ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পাবে। সম্প্রতি প্ল্যাটফর্মটির ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। এ সময় রঙিলা কিতাবের অফিসিয়াল পোস্টারও শেয়ার করা হয়। ট্যাগলাইনে উল্লেখ করা হয়, রক্তে রাঙা প্রেমের কিস্সা। রঙিলা কিতাবে পরিমণির বিপরীতে অভিনয় করেছেন মোস্তাফিজুর নূর ইমরান। ওয়েব সিরিজটিতে একজন গ্যাংস্টারের স্ত্রীর চরিত্রে দেখা যাবে পরিমণিকে। এর আগে গত আট আগস্ট সিরিজটি মুক্তির কথা থাকলেও বাংলাদেশের আন্দোলন পরিস্থিতি বিবেচনায় মুক্তির সিদ্ধান্ত থেকে পিছিয়ে দেয়া হয়।